হ্যালো আমার দুষ্টু প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে চলে আসলাম। বন্ধুরা, গল্পটি শেষ পর্যন্ত দেখলে আপনাদের দাঁড়িয়ে যাবে, আপনারা হাতের কাজ করতে বাধ্য হবেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। মাঝে থেকে সময় কেটেছে 5 দিন, আর এই 5 দিনের জ্বরে মারিসার অবস্থা একদম কাহিল। নিমিতা একটু আগে কল দিয়েছিল, সে এখন সুস্থ, কিন্তু মারিসা নেই বলে গ্রুপ ওয়ার্কটা শুরু করতে পারছে না। তাই নিমিতা জানায় সে হোস্টেল আসবে মারিসাকে দেখতে। মারিসাও না করেনি, তারও এখন কারো সাথে কথা বলা উচিত। সে এই হোস্টেলে কমফোর্ট ফিল করে না। নিমিতা আসতেই হোস্টেলের অবস্থা দেখে অবাক হয়ে জিজ্ঞেস করে, তুমি এখানে থাকছ কি করে? আর দেখো, অসুস্থতায় শরীরের অবস্থাও ভালো না গে। মারিসা কিছু বলল না, কিছুক্ষণ চুপ থেকে বলে, গ্রুপ ওয়ার্কটার কি অবস্থা? আর বলো না, ওই ছেলেটাকে মনে আছে কি নাম যেন কি? রোদ নাকি বৃষ্টি? রোদ রৌ। হ্যাঁ, ছেলেটা কেমন অদ্ভুত, এর সাথে কাজ করব কিভাবে তা ভাবছি। কেন, কি হয়েছে? আজকে ক্লাসে আমি জিজ্ঞেস করলাম কাজটা কবে শুরু করব। ডাফারটা কোনো অ্যান্সারই করল না। মারিসা নিনিতার মুখের দিকে তাকিয়ে রইল। রৌদ্র ওই দিন বলল কাজ শুরু করবে, কিন্তু নিনিতার সাথে কথা বলল না। সেই ব্যাপারটা মারিসার মাথায় ঢুকল না। নিমিতা আরও কিছু সময় মারিসার সাথে থেকে চলে যাওয়ার সময় বলে, তুমি সুস্থ অনুভব করলে কালকে ক্লাসে এসো, দেখা হবে গু। মারিসাও মাথা নাড়িয়ে বিদায় জানালো নিনিতাকে। তারপর উঠে ফ্রেশ হয়ে রাতের খাবার খেয়ে ঘুমিয়ে যায়। কিন্তু তখনও মারিসার শরীরে জ্বর বিরাজমান। এবারের জ্বর মারিসার তাড়াতাড়ি ছেড়ে দিয়েছে, কিন্তু এই কয়েকদিনেই শরীর এক্কেবারে কাহিল লাগছে। তবুও কিছু করার নেই, কালকে ক্লাসে যেতেই হবে। এটা ভেবে মারিসা ঘুমিয়ে পড়ে। সকালে উঠতে মারিসার লেট হয়ে গেছে, তবুও একেবারে গোসল করে বের হয়ে ব্রেকফাস্টটা খেয়ে মেডিসিন নিয়ে বেরিয়ে যায় ক্লাসের উদ্দেশ্য। ক্লাসে এসেই কিছুক্ষণ দরজার সামনে দাঁড়িয়ে থাকতে হয় মারিসার। আজকেও সবাই মারিসার দিকে তাকিয়েছিল। মারিসা রৌদ্রের দিকে তাকালে আজ রৌদ্র হঠাৎ মারিসার দিকে তাকায়। চোখে চোখ পড়তেই মারিসার অস্বস্তিতে গাঁট হয়ে পড়ে। স্যার যখন জিজ্ঞেস করে, আজ আবারও কেন দেরি? আর এতদিন আসনি কেন? কোনো মতে মারিসা জানায়, নতুন জায়গায় শিফট হয়েছে এবং জ্বর থাকায় সে এতদিন ক্লাসে আসতে পারেনি। তাই স্যারও অনুমতি দিয়ে দেয় ক্লাসে আসতে। মারিসা ক্লাসে এসে নিনিতার পাশে বসে পড়ে। নিমিতা মারিসাকে দেখে মিষ্টি হাসল।
মারিসা ভেবেছিল নিনিতাও ক্লাসের বাকি সব ছেলেমেয়েদের মতো খুবই অহংকারী হবে, কিন্তু নিনিতা তা ভুল প্রমাণ করে প্রচণ্ড মিশুক প্রকৃতির মেয়ে বের হয়েছে, যার কারণে কেন জানি নিনিতার এমন ব্যবহার অনেক পছন্দ হয় মারিসার। এই যে নিনিতা মারিসার খবর নিয়েছে, দেখতে গিয়েছে, তা মারিসা কখনো ভাবেইনি যে নিনিতা তার কাছে যাবে বা এত ফ্রেন্ডলি ব্যবহার করবে। ক্লাস শেষ হতেই নিনিতা বলে, আমাদের তো ক্লাস শেষ, এখন গ্রুপ ওয়ার্কটা শুরু করলে ভালো হতো না? মারিসাও মাথা নাড়ায়। তারপর রৌদ্রকে জানাতে সেও নির্লিপ্ত সম্মতি জানিয়ে বলে, লাইব্রেরিতে আসো গু। তিনজনই লাইব্রেরিতে চলে যায়। তারপর কাজগুলো তারা ভাগ করে নেয়। নিজের কাজ শেষ করে নিনিতা জানায় তার একটু হসপিটালে যেতে হবে, তাই সে বিদায় নেয়। এদিকে বিগত কোনো ক্লাস না পাওয়াতে মারিসা এখন আবারও কনফিউশন এ ভুগছে, তাই বারবার রৌদ্রের দিকে তাকায়। রৌদ্র কিছুটা বুঝতে পেরে নিজের ব্যাগ গোছাতে গোছাতে মারিসার দিকে না তাকিয়েই ধীর কণ্ঠে বলে, পড়া কমপ্লিট না করে সিনিয়রদের সাথে ঘুরলে এমনই হবে গু। মারিসা অবাকের চূড়ান্ত পর্যায়ে চলে যায়। সে যে এই টপিকটা সিনিয়র থেকে বুঝেছে তা রৌদ্র নোটিশ করেছে। মারিসা কিছু বলতে যাবে, তার আগেই রৌদ্র মারিসার কাজ শুরু করতে করতে বলে, Stop talking, concentrate the work. Marisa আর কথা বলে না। ছেলেটা কেমন যা বলার মুখের উপর বলে দেয়। মারিসাও আর বেশি কিছু না ভেবে ওয়ার্কসের দিকে মন দেয়। পরের দিনও মারিসার ক্লাসে আসতে লেট হয়, যার কারণ স্যার আজকে ভীষণ বিরক্ত হয় এবং প্রচুর কথা শোনায়। মারিসা মন খারাপ করে নিনিতার পাশে বলতেই নিনিতা বলে, তোমার এত লেট কেন হচ্ছে? আসলে হোস্টেলে থাকতে ভীষণ অস্বস্তি হচ্ছে, সাথে পরিবেশটাও আমার মতো মানুষের জন্য অস্বাস্থ্যকর লাগে, খাবার দাবারের টেস্টও ভালো না, শরীর দিন দিন ভীষণ খারাপ লাগছে, কি করব বুঝতে পারছি না। প্রাইভেট যে কোনো গার্লস হোস্টেল উঠলে খরচ পড়বে যথেষ্ট, আর বাড়ির লোক যদি জানতে পারে ওই বাড়ি ছেড়ে এভাবে চরকি পাক খাচ্ছি ঘরের সন্ধানে, মা ফেরত যেতে বলবে। আর গু বাড়ির ব্যাপারে কিছু একটা ভেবে মারিসা ভয় পায়, কিন্তু সাময়িক পরিচয়ে সেটা নিনিতাকে বলতে চায় না। নিনিতা কিছুক্ষণ ভাবে, তারপর মারিসার দিকে তাকিয়ে বলে, একটা উপায় আছে কি? কি উপায়? শোনো, তুমি আগে যে বাসায় ছিলে ওই বাসায় যেয়ে খবর নেবে, যদি ওই ছেলেটা একা থাকে তুমি জাস্ট ওকে রিকোয়েস্ট করবে যে সে যেন তোমাকে একটা ঘর দেয়। সাথে দাদু আছে, মনে হয় না তোমার অসুবিধা হবে বা সেই ছেলেরও হবে। এত বড় বাড়িতে সব রুমে পড়েই থাকে, সে তো আর তা ব্যবহার করে না, তাই একটা রুম শেয়ার করা এমন কিছুই না, আর রিকোয়েস্ট করলে কাজ হতেও পারে। একবার চেষ্টা করে দেখতে পারো। I think try করা উচিত।
ব্যাপারটা নিয়ে কিছুদিন মারিসাও ভাবে আসলেই এটা করা যেতে পারে, যদি মানে তাহলে ভালোই হবে। তাই যেই ভাবা সেই কাজ, মারিসা বেরিয়ে পড়ে সেই বাংলোর উদ্দেশ্য। গেট পেরিয়ে বাড়ির ভিতর পা রাখলে মারিসা অনুভব করে বাড়িটা আগের মতোই শান্ত ও নিরিবিলি। মারিসা একটা শ্বাস ফেলে বাড়ির ভিতরে ঢোকে। দাদুর কাছে গেলে দেখে দাদুর আগের মতোই অবস্থা, লোকটা অসুস্থ। বিকেল থাকায় দাদু সামনের রুমে বসে পেপার পড়ছিলেন। আর মারিসাকে দাদু দেখেই হেসে জিজ্ঞেস করে, কি দাদুভাই, কি মনে করে? মারিসা কিছুটা সিদ্ধান্তহীনতায় ভোগে। তারপর দাদুকে তার সমস্যার কথা বলতেই দাদু উতলা হয়। তারপর বলে, আচ্ছা তুমি বসো, আমি ছোট সাহেবকে ডেকে আনছি। কথাটা বলেই দাদু উপরে চলে যায়। আর মারিসা একপাশে সোফায় বসে পড়ে। মারিসা আশেপাশে তাকিয়ে দেখছিল দাদু লোকটাকে ডেকে এসেছেন। দাদু জানায় জানায় সে একটু পরে নিচে আসছে। তারপর দাদু এসে মারিসার সামনে বসতেই মারিসা এটা ওটা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলে। নামটা মনে হতেই মারিসা চোখের পলক ফেলে আবারও তাকায়। না, তাহলে সে ঠিকই দেখছে, এই লোকই তাহলে ছোট সাহেব। রৌদ্র আসাতে দাদু চলে যায়। মারিসাও সাথে সাথেই উঠে দাঁড়ায়। আর যাই হোক, এই ছেলের কাছে কিছুতেই মারিসা অনুরোধ করতে পারবে না। কিন্তু মারিসার হঠাৎ নিজের বাড়ির ব্যাপারে কিছু কথা মনে পড়লে সে ভাবে এটা ছাড়া তার কাছে আর কোনো উপায়ও নেই। তাই আবারও আগের জায়গায় বসে। তারপর কিছুক্ষণ চুপ থেকে নিজে থেকেই একটু হেসে বলতে শুরু করল, তুমি, আহ, আমি ভাবতেও পারিনি এখানে এসে তোমার সাথে দেখা হয়ে যাবে। দেখা হয়েই ভালোই হলো, কি বলো, তোমার থেকে আমার একটা ফেবার দরকার। রৌদ্র ভ্রু কুচকায়। মারিসা আগের ন্যায় বলতে থাকে, আসলে আমি এখানে একটা রুমের জন্য এসেছি। আমি বর্তমানে যেখানে থাকি ওটা একটা গার্লস হোস্টেল, কিন্তু সেখানের পরিবেশ অনেকটা অস্বাস্থ্যকর, যার কারণে আমি কিছুদিন আগ অবধি অসুস্থ ছিলাম। আর যার কারণে এখানে এসেছি তা হলো পুরো বাড়িটায় তো তুমি একাই থাকো, রাইট? কিন্তু প্রতিটা রুম তো তোমার লাগে না। তাই যদি একটা রুম আমাকে দিতে তাহলে আমার অনেক উপকার হতো আর কি গু। এই বলেই মারিসা হাসার চেষ্টা করল, কিন্তু হাফ কোয়ার্টার আর সাদা টি শার্ট পরিহিত রৌদ্র প্রতিক্রিয়াহীনভাবে পকেটে হাত গুজে সিঁড়ির সামনেই টানটান হয়ে দাঁড়িয়ে মারিসার দিকে তাকিয়ে আছে। টি শার্ট পরে থাকার দরুন হাতের পেশিগুলো ফুলে ফেপে আছে। রৌদ্র ভাবলেশবিহীন মারিসার দিকে তাকিয়ে থাকে রৌদ্র। মারিসা রৌদ্রের উত্তরের আশায় তার মুখেই দৃষ্টি নিবদ্ধ করে রাখে। রৌদ্র কিছুক্ষণ মারিসাকে পর্যবেক্ষণ করে শক্ত মুখ করে বলে, ইম্পসিবল। মারিসার সাথে সাথেই কিছুটা অধৈর্য গলায় জিজ্ঞেস করে, But why? Any reason? রৌদ্র সিঁড়ির ওখান থেকে হেঁটে এসে মারিসার মুখোমুখি পাশের সোফায় বসে পায়ের উপর পা তুলে বসে। সে তার দৃষ্টি মারিসার উপর নিবদ্ধ রেখেই বলে, কজ আমি আমার জিনিস শেয়ার করতে পছন্দ করি না। You know that, right? Marisa রৌদ্রের দিকে তাকাল। মারিসা জানত এমনটাই হবে, কিন্তু তবুও এসব শুনে মারিসার বেশ খারাপ লাগছিল।
মারিসা নিজের হাত শক্ত করে মুঠ করে ধরে চুপ করে ওভাবেই বসে থাকে। তারপর নিজেকে শান্ত করে একটু নড়েচড়ে বসে বলল, আমি তোমার কোনো কিছু টাচ করবে না, আর না কোনো কিছুতে তোমার সমস্যা হবে। তুমি জাস্ট একটা রুমে আমাকে থাকার ব্যবস্থা করে দেও কি? রৌদ্র কপাল কুঁচকে ভ্রু উঁচিয়ে ধীর কণ্ঠে জিজ্ঞেস করে, এমনটা নয় যে তুমি বাইরে কোনো রুমে থাকবে, তোমাকে একসাথে বাড়ির ভিতরে আমার সাথে থাকতে হবে বলতে গেলে, যেহেতু এটা গেস্ট হাউস টাইপ, একটা অচেনা ছেলের সাথে থাকবে। আবার আমরা দুজনই অবিবাহিত, লোকে কি বলবে? মারিসা এবার রৌদ্রের দিকে তাকায়। আসলেই তো কথাটা তো ঠিক, সে এসব ভাবেইনি। মারিসা কিছুক্ষণ চুপ থেকে চিন্তিত হয়ে রৌদ্রের দিকে তাকিয়ে বলে, তাহলে কি করা যায়? রৌদ্র তাকাল, তারপর তাচ্ছিল্য ভঙ্গিতে জিজ্ঞেস করে, কিছুই করার নেই, গিয়ে নিজের জন্য কোনো ব্যবস্থা করে নাও। সত্যিই বলতে আমি যে চেষ্টা করিনি এমনটা না, প্রাইভেট হোস্টেলগুলোতে খরচ কিছুটা বেশি পড়বে, তবে সেটা সমস্যা না, সমস্যা হচ্ছে নিজের ব্যক্তিগত কথাগুলো রৌদ্রের কাছে বলতে মারিসার যথেষ্ট ইতস্তত লাগছিল, তবুও বলে, এখানে আমি অভ্যস্ত হয়ে পড়েছি কয়েক মাসে, কিন্তু বাড়িতে জানলে অনেক অসুবিধা হবে যে আমি এখানে না থেকে বাইরে থাকছি। বাবা নিজে জায়গাটা ঠিক করেছিলেন দাদুর সাথে কথা বলে, কিন্তু সমস্যাটা হলো আমার মাকে নিয়ে। উনি এত ঝামেলা পছন্দ করেন না, উনি জানলে আমার হ্যান্ড মানি তো দেবেনই না, বরং উল্টো আমার দোষ দেখিয়ে আমাকে বাড়িতে ফিরে যেতে বলবেন। রৌদ্র ওকে নিরুপায় দেখে ওর কথায় মনে মনে হাসল, তবুও নিজের মুখটাকে কিছুটা কঠিন করে বলে, এখানে আমি কি করতে পারি? অবিবাহিত আমরা দুজন একসাথে এক বাড়িতে? ইম্পসিবল। আমার বাইরের দেশ হলে একটা ব্যাপার ছিল, কিন্তু এখানে উহু, কখনোই না। ততক্ষণে দাদু এসে ওদের সব কথা শুনেছে। মারিসাকে নিরুপায় দেখে আর ওর সব কথাগুলো শুনে খুবই খারাপ লাগল দাদুর। মারিসা গুরুতর আহত মুখ নিয়ে উত্তর করে, আচ্ছা ঠিক আছে, আপাতত অন্তত আমাস এক সপ্তাহের জন্য এখানে থাকতে দাও, আমি এর মধ্যে দেখছি কিছু করতে পারি কিনা গ। রৌদ্র একটু চুপ করে থাকলে দাদু রৌদ্রকে বোঝানোর ভঙ্গিতে বলে, ছোট সাহেব, বলছিলাম কি, এক সপ্তাহ তো বেচারি বাচ্চা মেয়ে, থাকুক না, তোমার কোনো অসুবিধা যেন না হয় সেটা আমি দেখব। রৌদ্র ঠোঁট কামড়ে চিন্তিত মুখে বলে, ঠিক আছে, শুধুই এক সপ্তাহ, এর বেশি না ঘি। মারিসা কিছুটা স্বস্তি পায় রৌদ্রের সম্মতি প্রদানে। যাক, আপাতত কিছুদিনের জন্য তো চিন্তামুক্ত। এক সপ্তাহ শেষ হতে চলেছে। এদিকে মারিসা প্রতিদিনই কোথাও না কোথাও ঘর দেখার জন্য যায়। যেহেতু ঘর কোনো মারিসা সেভাবে কারো সাথে কখনো মেশেনি, তাই অচেনা কারো সাথে রুম শেয়ার করার ব্যাপারটাও কেমন যেন।
তেমন একটা শহরের জায়গা না চেনাতে ও আশেপাশে যতটুকু যেতে পেরেছে এবং যা প্রাইভেট হোস্টেল ছিল সেগুলো সহ আরও অনেক বাড়িতেও মারিসা ঘর খুঁজতে থাকে। তবে কিছুটা নাক ছিটকে স্বভাব হওয়াতে এটা ভালো লাগলেও ওটা ভালো লাগে না মারিসার। তবে সবচেয়ে অদ্ভুত ব্যাপার হচ্ছে যেখানেই বা যেই ঘর পছন্দ হচ্ছে, পরের দিন গেলে ওনারা বলছে সাথে আরও মেয়ে লাগবে অথবা কোনো কারণে বা অজুহাত দেখিয়ে সেটা দিতে পারবে না। মারিসা বাধ্য হয়ে আগের হোস্টেলে গেলে ওনারা জানায় আগামী 3 মাসের মধ্যে কোনো রুম তারা দিতে পারবে না, বর্তমানে সিট নেই। তারটাও কেউ নিয়ে নিয়েছে। এমনকি কিছু বাড়িতে ঘরের টাকা অ্যাডভান্স করা সত্ত্বেও পরের দিন তারা ওকে কোনো কারণ বা অজুহাত দেখিয়ে টাকা ফেরত দিয়ে সেটাও না বলে দিচ্ছে। ব্যাপারটা খুবই অদ্ভুত হলেও এত কিছু ভাবার সময় তার হাতে ছিল না, কারণ এমন হলে তার হাতে নিজের ক্যারিয়ার ছেড়ে সেই অন্ধকার বাড়িতে ফিরে যাওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। সব মিলিয়ে কোণঠাসা মারিসা বুঝতেই পারছে না কি করা উচিত তার। আর বাড়িতে কোনোভাবেই এসব জানানো যাবে না, তাহলে ওর সমস্ত স্বপ্ন শেষ হয়ে যাবে, যেমনটা এর আগেও তার কাছের কারো সাথে হয়েছিল। এদিকে ওর হাতে সময় ও নেই, তাই দাদুকে বলে আরও দুটো দিন চেয়ে নেয় মারিসা।